এখন যেহেতু বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, আমি ভাবলাম আমার ভিউয়ার্সদের জন্য কাঁচা আমের টক ঝাল আচারের রেসিপি শেয়ার করি। আমার আজকের রেসিপিটি যারা টক লাভার ভাইয়া এবং আপুরা আছেন তারা কিন্তু ভীষণ পছন্দ করবেন। আজকে আমি বাজার থেকে এনেছি পাঁচ কেজি আম। এই আমগুলো কিন্তু ভীষণ টক, যারা আমগুলো খেয়েছেন তারা কিন্তু বুঝতে পারবেন। এই আমগুলো দিয়ে আজকে আমি চামড়া ছাড়া টক ঝাল আচারটি বানাবো। আপনারা চাইলে কিন্তু চামড়া সহই এই আচারটা দিতে পারবেন। তা আমি আজকে ভাবলাম আমি আজকে চামড়া ছাড়াই দিব, সেজন্য দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে চামড়া ছাড়িয়ে এখন সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের সাইজ দিতে পারেন, আমি আমার পছন্দ মতো সাইজটা দিয়ে নিয়েছি। তো সবগুলো আম একই সাইজে কেটে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো কাটা শেষে এখন বেশ পরিমাণ লবণ এবং বেশ পরিমাণ হলুদ দেওয়া হচ্ছে। লবণ এবং হলুদ দেওয়ার পরে কাঁচা আমগুলোকে খুব ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে, যাতে করে লবণ এবং হলুদ প্রতিটা আমের গায়ে লাগতে পারে। অবশ্যই আপনারা যখন আমগুলোকে মাখবেন একটু ধৈর্য ধরে মেখে নেবেন, তাহলে দেখবেন প্রতিটা আমের গায়ে কিন্তু খুব সুন্দর করে লবণ এবং হলুদ লেগে গেছে। তো লবণ এবং হলুদ লাগানোর পর আমরা দেখতে পাচ্ছেন স্টিলের ট্রেতে কিন্তু আমগুলোকে বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ট্রেতে করে সুন্দর রোদ্রে দিতে পারেন, রোদ্রে দিয়ে তারপর আচার বানাতে পারেন। তো যেহেতু আমাদের যে বারান্দাটা রয়েছে সেখানে বেশি একটা রোদ আসে না, কিন্তু আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে এখন যেহেতু ওয়েদারটা বেশ গরম, তাই আমরা খুব সুন্দর করে এই স্টিলের ট্রেগুলোকে আমাদের বারান্দায় রেখে দিয়েছি। ট্রেতে রেখে দেওয়ার কারণ হচ্ছে এই গরমে কিন্তু আমগুলো বেশ চুপসে গিয়েছিল। আপনারা চাইলে কিন্তু আমার এই টেকনিকটা ফলো করতে পারেন। এখন আমি টক ঝাল আচারের জন্য একটি মশলা বানিয়ে নিব। তো প্রথমে আমি পাঁচফোড়ন নিয়েছি, তারপর নিয়েছি মিষ্টি জিরা, এরপর আমি নিয়েছি তিন টুকরো এলাচি এবং তিন টুকরো দারচিনি। সবগুলো গোটা মশলাকে আমি ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আমি যে শুকনা মরিচগুলো আজকে ইউজ করছি সেগুলো কিন্তু ভীষণ ঝাল। যে দোকান থেকে কিনেছি সে মামা আমাকে বলল এই ঝাল মরিচগুলো কিন্তু যখন আপনারা ইউজ করবেন একটু বুঝে শুনে ইউজ করবেন, কারণ এই মরিচগুলো কিন্তু ভীষণ ঝাল। এখন আমি একটি পাতিলে হাফ লিটারের মতো সরিষার তেল দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, যার মধ্যে রয়েছে এলাচি, দারচিনি এবং তেজপাতা। খুব সুন্দর করে একটি হাতল দিয়ে এই গোটা মশলাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে তারপর কিন্তু আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন রোদ ছাড়াই আমগুলো কতটা চুপসে গেছে। যদি রোদে দিতাম তাহলে দেখতেন আরও বেশি চুপসে যেত। তাহলে বুঝতেই হবে এখনকার ওয়েদার কত বেশি গরম। যাই হোক, আপনারা যদি এখনও আচার না দিয়ে থাকেন অবশ্যই গরম ওয়েদারে কিন্তু আচারটা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আচারটা বেশ ভালো থাকবে। এখন আমি আমগুলোর সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা প্রায় এক কাপ পরিমাণ। আমি কিন্তু আচারে রসুন বাটাটা একটু বেশি দিতেই পছন্দ করি, আচারটা কিন্তু দেখতে ভালো লাগে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা। আমি আগে যে গোটা মশলাগুলো টেলে নিয়েছিলাম সেগুলো কিন্তু আমি আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই আচারটা বানানোর সময় খেয়াল রাখবেন যে গোটা মশলাটা আমরা টেলে নিব সেটা কিন্তু আধা ভাঙা করে ব্লেন্ড করে নিব। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া। এই কাশ্মীরি মরিচের গুঁড়া কিন্তু আচারে খুব সুন্দর একটি কালার নিয়ে আসবে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনাদেরকে আরেকটি কথা বলে দিচ্ছি, আপনারা যদি চান তাহলে কিন্তু কাশ্মীরি মরিচের গুঁড়াটা অ্যাভয়েড করতে পারেন। যাদের কাছে থাকবে না তারা নর্মাল মরিচের গুঁড়াটা দিতে পারেন। এখন আমি আমের সাথে দিয়েছি চিনি। চিনি এখানে আমি দিয়েছি দেড় কাপ পরিমাণ, আপনারা চাইলে কিন্তু এখানে এক কাপ পরিমাণও দিতে পারেন। আমি বলেছিলাম আপনাদেরকে আমটা যেহেতু ভীষণ টক তাই আমি এখানে ব্যালেন্স আনার জন্য এখানে চিনিটা দিয়েছি। আপনারা যারা চিনিটা অ্যাভয়েড করতে চান কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু চিনি ছাড়াও এই আচারটা বানাতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সিরকা। অবশ্যই আচার যখন বানাবেন তখন কিন্তু সিরকাটা ইউজ করার চেষ্টা করবেন। সিরকাটা কিন্তু প্রিজারভেটিভ হিসেবে কাজ করে, সারা বছর সংরক্ষণ করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই সিরকাটা ইউজ করতে হবে। আরেকটি কথা হচ্ছে, আপনারা যদি সিরকাটা ইউজ না করেন তাহলে কিন্তু আপনারা বেশি দিন আচারটা নর্মাল টেম্পারেচারে রাখতে হবে না, আপনাদের কিন্তু ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখলে অনেক সময় দেখা যায় আচারটা যখন আপনারা বারবার নিয়ে খাবেন তখন কিন্তু দেখা যাবে যে আচারটার মধ্যে ফাঙ্গাসও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি কিছুটা শুকনা মরিচকে কেটে দিয়েছি, আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু শুকনা মরিচগুলোকে একটু কোনা কোনা করে কেটে নিয়েছি, একটু ডিজাইন করার চেষ্টা করেছি। আপনারা চাইলেও কিন্তু আপনাদের মনের মতো ডিজাইন করে নিতে পারেন। যাই হোক, এরপরে আমি বাকি যে গোটা মশলাগুলোর গুঁড়াটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। এখন আচারটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা দেখতেই পারছেন আচারের কালারটা কিন্তু বেশ পরিবর্তন হয়ে এসেছে আর আচারটা কিন্তু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারা দেখতেই পারছেন। এই আচারটির রং পরিবর্তন হওয়ার আরেকটি কারণ হচ্ছে আমি কিন্তু এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছিলাম এই আচারে। যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম টক ঝাল আচার হবে আজকে, তো আমার ভিডিওর অল্প একটু অংশ কেটে গিয়েছিল, আপনারা কিন্তু অবশ্যই মরিচের গুঁড়াটা এখানে ইউজ করবেন। এখন কিন্তু আমি এক পিস আচার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আচারটা কত বেশি লোভনীয় লাগছে, একদম ক্যামেরার সামনে এনে আপনাদেরকে দেখাচ্ছি লোভ লাগানোর জন্য। আপনারা সত্যি করে বলুন তো লোভ লাগছে কিনা দেখে। আমাদের আজকের কাঁচা আমের টক ঝাল আচারটি কিন্তু বানানো হয়ে গেছে। এখন চুলা থেকে নামানোর সাথে সাথে স্টিলের ট্রেতে আচারটি ঢেলে নিচ্ছি। আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কাচের বয়মে আচারটিকে আমরা সংরক্ষণ করব। আমাদের আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।